আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এই অধ্যায়টির সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় তিন নং প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। বিগত ক্লাসে এক দুইয়ের সমাধান দেওয়া হয়েছে। সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়, এখানে আমাদের দুটি সূত্র সবথেকে বেশি কাজে লাগবে। সেটা হচ্ছে উৎপাদকের দুটি সূত্র, A square minus B square এবং X plus A into X plus B, এই সূত্র। চলো আমরা দেখি। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে X plus seven into X minus seven. খেয়াল করি আমরা, X plus seven into X minus seven, এটা আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি ফলো করে। A square minus B square সমান কি? A square minus B square is equal A plus B into A minus B. এটা হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র, A plus B into A minus B. এখন দেখো এই সূত্রটার সাথে এটার কি মিল আছে? শুধুমাত্র চলক সংখ্যা ছাড়া মূলত সূত্রের যে কাঠামোটার মিল আছে, A plus B into A minus B. আমি যদি ধরি এক্সকে এ, সেভেনকে বি ধরি, তাহলে কি হয়? A plus B into A minus B. তাহলে A plus B into A minus B কোন সূত্র থেকে এসেছে? A square minus B square থেকে। তাহলে আমাদের এখানেও কিন্তু আমরা এটাকে সূত্রে ফেলতে পারি X square minus seven square. যেহেতু আমরা এক্সকে এ ধরলাম, সেভেনকে বি ধরলাম, তাহলে X square minus seven square, এটাকে এবার আমরা ভাঙবো। এক্স স্কোয়ারকে আর ভাঙা যাবে না, যা আছে তাই। সেভেন স্কোয়ার মানে সেভেনের বর্গ সংখ্যা, এখানে সেভেনের সূচক কত? দুই, তার মানে সেভেন এখানে দুইবার গুণ অবস্থায় আছে। তাহলে সেভেন যদি দুইবার গুণ থাকে, এটা যদি আমরা ভাঙি দেখো সাত সাত গুণে কত? উনপঞ্চাশ। তারপরে দেখো five X plus thirty, five X minus thirty. সেমভাবে ফাইভ এক্সকে যদি আমরা এ ধরি, থার্টিকে যদি বি ধরি, থার্টিন, তাহলে ফাইভ এক্স এ থার্টিন হচ্ছে B, A plus B into A minus B. এটাও হয়ে যায় কোন সূত্র? A square minus B square. এখানে কিন্তু ফাইভ এক্স হোল স্কোয়ার দিতে হবে, যেহেতু ফাইভ একটা সহগ, এক্স হচ্ছে একটি চলক, তাহলে ব্র্যাকেট করে স্কোয়ার দিলে দুজনেই স্কোয়ারটা পাবে। আর তেরো তো একটাই সংখ্যা, এখানে আমরা স্কোয়ার ব্র্যাকেট না করে দিলেও সমস্যা নেই। তাহলে এখানে দেখো ফাইভের উপরে স্কোয়ার আছে, এক্সের উপরে স্কোয়ার আছে, তাহলে ফাইভের উপরে স্কোয়ার মানে ফাইভ দুইবার গুণ, পাঁচ পাঁচ গুণে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস তেরোর উপরে স্কোয়ার মানে তেরোর বর্গ, তেরো গুণ তেরো, তাহলে তেরো গুণ তেরো, তেরো কয়বার গুণ হবে? তেরো দুইবার গুণ হবে, তেরো তেরো একশো উনসত্তর।
গ নাম্বারটা খেয়াল করো, X Y plus Y Z into X Y minus Y Z, তাহলে এটাও A plus B into A minus B. এখানে আমরা এক্স ওয়াইকে যদি এ ধরি, ওয়াই জেডকে বি ধরলাম, তাহলে কি হলো? এক্স ওয়াই হলো এ এবং ওয়াই জেড হলো B, A square minus B square. ঠিক একইভাবে ভাঙলাম, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে স্কোয়ার এক্সও পাচ্ছে ওয়াইও পাচ্ছে, X square Y square minus Y square Z square. একইভাবে ঘ দেখো, A X plus B X minus B, তাহলে এ এক্সকে এ ধরলে বিকে বি ধরলে A plus B into A minus B, A square minus B square, A X whole square minus B square. এবার এটাকে ভাঙলে কি পাই? A square X square minus B square. তাহলে এটাই হচ্ছে আমাদের কি সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। আমরা উত্তর লিখব সাজিয়ে, কিন্তু নির্ণেয় গুণফল আমাদেরকে বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, আমরা অবশ্যই সাজিয়ে লিখব নির্ণেয় গুণফল। এবার ও নাম্বার দেখো, এখানে আমরা উত্তর সবগুলোতে আমি লিখি নাই, তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা লিখবা নির্ণেয় গুণফল যেটা পাবো সেটা, যেমন A square X square minus B square. এবার ও নাম্বারে দেখো A plus three into A plus four, এটা কিন্তু ঘ পর্যন্ত যে অঙ্কটা করে আসছি এটা ওইটা না, আমি বলছি এখানে আমাদের দুটি সূত্র কাজে লাগবে, একটা তো লিখে দিলাম উপরে, একটা হচ্ছে X plus A into X plus B, যেটা নাকি সূত্র হচ্ছে X square plus A plus B into X plus A into B অথবা এ বি, এটা হচ্ছে সূত্র। এখন দেখো A plus three into A plus four, তাহলে একে যদি আমরা এক্স ধরি, থ্রিকে যদি আমরা এ ধরি, ফোরকে যদি আমরা বি ধরি, তাহলে সূত্রটা ফলো করে দেখো X plus A X plus A into X plus B X plus B. তাহলে আমাদের সূত্র অনুসারে আমরা এটা কাঠামো দাঁড় করাই, এক্স স্কোয়ার আমরা তো এ কে এক্স ধরছি, তাহলে আমরা সূত্র অনুসারে আগাই X square plus A plus B into X plus A B, যেহেতু এরা গুণ আর এটা হচ্ছে সংখ্যা তাই মাঝখানে গুণ চিহ্ন ব্যবহার করছি, থ্রি পয়েন্ট ফোর বা থ্রি ডট ফোর। এবার আমরা এটা ভাঙ্গাই, এ স্কোয়ার প্লাস দেখো ব্র্যাকেটের ভিতরে চার তিনে যোগ করলে সাত, সেভেনে এ আছে বাহিরে, সেভেনের সাথে এ গুণ হয়ে গেছে, তিন চারে কত বারো, এটা নির্ণয় গুণফল। এখন আমরা ছ নাম্বার থেকে শুরু করি। ছয়ে দেখো প্রশ্নটা A X plus three into A X plus four, একই X plus A into X plus B এর মতোই সূত্রটা। এ এক্স পুরোটাকে যদি আমরা এক্স ধরি তাহলে থ্রি হচ্ছে এ আর ফোর হচ্ছে বি, তাহলে সূত্র কি দাঁড়ায় এক্স স্কোয়ার। আমরা বলবো এক্স, কিন্তু আসলে কি এক্স লিখবো, এখানে যা আছে পুরোটাই লিখতে হবে, এ এক্স হোল স্কোয়ার, তাহলে X square plus A plus B into X, X মানে কি A X plus A B, A মানে থ্রি বি মানে ফোর।
তাহলে আমাদের এটা এবার ভাঙ্গাই, A square X square plus চারে তিনে যোগ করলে সাত, সেভেন, বাহিরে ইন্টু আছে এক্স, সেভেন এক্স প্লাস তিন চার গুণে বারো। এটাই আমাদের নির্ণেয় গুণফল। ছ দেখো, six X plus seventeen, six X minus thirteen. আমি আরেকটা কথা বলে রাখি, এখানে আমাদের X plus A into X plus B এই সূত্রটার সাথে আমাদের আমরা এক একই সাথে চারটা সূত্র শিখতে পারি। যে যেমন এখানে দেখো এক্স প্লাস এ ধরলাম, এটা কিন্তু এক্স প্লাস বি হলো না, এটা হলো এক্স মাইনাস বি। তো এক্ষেত্রে কিন্তু আমাদের আরও একটি সূত্র আছে। আবার দুইটা ক্ষেত্রে যখন মাইনাস সেটার একটা সূত্র আছে, আবার প্রথমে মাইনাস পরে প্লাস সেটার একটা সূত্র আছে। তো চারটা সূত্র চাইলে আমরা মুখস্থ করে ফেলতে পারি, আবার একটু টেকনিক খাটিয়ে একটা সূত্র দিয়েই কিন্তু আমরা প্লাস মাইনাস সবগুলোরই সমাধান করতে পারি। দেখো সেটা কিভাবে করি। আমাদের এখানে আমরা ধরে নিলাম এটা মনে মনে প্লাস আছে, আর এই মাইনাসটা তো থার্টিনের সাথে আছে, মাইনাসটা মূলত থার্টিনের মাইনাস। তাহলে কি হলো, X plus A X plus B, এখানে বি এর মান হচ্ছে মাইনাসে, স্রেফ এটা আমরা মনে রাখলেই হবে। তাহলে দেখো X square plus A plus B, তাহলে এ প্লাস দিলাম। এবার দেখো বি লিখতে গিয়ে যখন তেরো, তেরো এর মান কত মাইনাসে, তেরো হচ্ছে মাইনাসের সংখ্যা, তাহলে তেরোর সাথে ব্র্যাকেট করে কি দিলাম মাইনাস দিলাম, তাহলে A plus B into X, six X তো এক্স হলো, প্লাস এ বি, দেখো এ হচ্ছে সতেরো যেটা প্লাসের সংখ্যা, বি হচ্ছে মাইনাস তেরো, তাহলে মাইনাস দিয়েই কিন্তু গুণ দিলাম। এই ট্রিকটা কাজে লাগালে আর সূত্র চারটা মুখস্থ করার প্রয়োজন হয় না। তাহলে এবার আমরা ভাঙি, ছয়ের বর্গ ছয় ছয় ছত্রিশ, এক্স স্কোয়ার প্লাস, এখানে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস সতেরো মাইনাস তেরো, সিক্স এক্স প্লাস, এবার দেখো এখানেও একই অবস্থা, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস সতেরো এবং তেরো গুণ করলে দুইশো একুশ, ছত্রিশ এক্স স্কোয়ার। এবার সতেরো থেকে তেরো গেলে কত থাকে, সতেরো থেকে তেরো গেলে থাকে চার, চার আর এখানে বাহিরে দেখো সিক্স এক্স রয়েছে, তাহলে সিক্স এক্স গুণ করলে চার ছয় গুণে চব্বিশ এক্স প্লাসে মাইনাসে মাইনাস দুইশো একুশ। তাহলে আমাদের একটা সূত্র দিয়ে কিন্তু আমরা সমাধান করে ফেলতে পারি। তবে খেয়াল রাখতে হবে এর মান মাইনাস বির মান মাইনাস হলে মানের সাথে কিন্তু মাইনাস চিহ্নটা ব্যবহার করতে হবে। বর্গীয় জ নাম্বার খেয়াল করো, A square plus B square into A square minus B square into A to the power four plus B to the power four. খেয়াল করো এটা এ এখানে এ স্কোয়ার পুরোটাকে যদি আমরা এ ধরি, মানে আসলে আছে এ স্কোয়ার, আমরা ধরলাম সেটাকে এ, এখানে আছে বি স্কোয়ার, আমরা সেটাকে ধরলাম বি, তাহলে কি হয় A plus B into A minus B. আগে দুইটা রাশি আমরা গুণ করব, তাহলে দুইটা রাশি গুণ করতে গেলে তো আমাদের একটাই সূত্র মনে পড়ে, A square minus B square. তাহলে এ মানে তো আমাদের এ স্কোয়ার, তার উপরে সূত্রের স্কোয়ার হবে একটা, বি স্কোয়ার মানে হচ্ছে বি, বি স্কোয়ার পুরোটাকে আমরা কি ধরছি বি, তাহলে বি স্কোয়ার মানে বি, আর তার উপরে একটা সূত্রের স্কোয়ার পড়ছে, তাহলে কি হলো A square minus B square, সাথে এটা গুণ দেখালাম।
এবার এটা আমরা যদি একই বেসের উপরে যখন ডাবল পাওয়ার হবে তখন পাওয়ারগুলো গুণ হবে, দুই দুই গুণে চার মাইনাস বি, দুই দুই গুণে চার B to the power four. এবার দেখো এটা আমরা যদি এটাকে একটু গুছাই, এটা এ পাশে আছে মাইনাস, এ পাশে আছে প্লাস, কোনো সমস্যা নেই, আমরা এটা এটা ভাবলেই হবে। এটা আমাদের প্লাস মাইনাস তো গুণ এবং গুণকের স্থান পরিবর্তন হলেও গুণফলের কিন্তু স্থান পরিবর্তন হয় না। তাহলে মাইনাস আগে প্লাস পরে, এটা কোনো সমস্যা না। আমাদের সূত্র কিন্তু একটাই, সেটা হচ্ছে A square minus B square. খেয়াল করো A plus B into A minus B অথবা A minus B into A plus B. এখানে আমাদের এ মানে A to the power four, B মানে B to the power four, তাহলে তার উপরে আবার সূত্রের স্কোয়ার পড়বে, তাহলে A square minus B square. খেয়াল করো এ মানে A to the power four, তার উপরে স্কোয়ার হচ্ছে সূত্রের, বি মানে হচ্ছে B to the power four, সূত্রের স্কোয়ার, তাহলে A square minus B square. এবার আমরা পাওয়ার কি করব, গুণ করব, চার দুগুণে আট, চার দুগুণে আট, A to the power eight minus B to the power eight. এবার ঝ নাম্বার খেয়াল করি আমরা, এখানে আবার তিনটা পদ মিলে অঙ্ক, তাহলে তিনটা পদের কিন্তু হিসাবটা করতে হবে ঠিকভাবে। A X minus B Y plus C Z into X plus B Y minus C Z. তাহলে এখানে এটা আমরা কিসের সূত্রে ফেলতে পারি, যদি খেয়াল করি এটা কিন্তু X plus A into X plus B এর সূত্রে পড়বে না, এটাকে আমরা A plus B into A minus B এর সূত্রে ফেলতে হবে। তাহলে আমি যদি এ এক্সকে এ ধরি তাহলে বাকিটা বি হবে। এখন খেয়াল করো বি ওয়াই মাইনাস, এটা হচ্ছে প্লাস সি জেড, আবার এটা হচ্ছে মাইনাস সি জেড, তাহলে মিলাতে হবে, দুইটা বি কিন্তু একই হওয়া লাগবে। তাহলে একই হওয়া লাগলে দেখো এখানে মাইনাস আছে B Y minus C Z, এখন এখানে এ এক্স এর পরে কি চিহ্ন আছে মাইনাস, এখানে আমরা মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে দুইটা বি একই হয়ে যাবে। আমরা এখানে এ এক্সকে এ ধরলাম, তাহলে minus B Y plus C Z হচ্ছে বি হবে, তাই আমরা মাইনাস দিয়ে গুণ করব। মাইনাস কমন নিলে এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে কি প্লাস বি ওয়াই, আবার মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস সি জেড। তাহলে এ এক্স মাইনাস বি, এটা হচ্ছে এ এক্স এ এ এক্সকে ধরলাম এ, তাহলে A minus B into A plus B, এটা কিন্তু যা আছে তাই, এখানে যেহেতু প্লাস চিহ্ন তাহলে আর গুণ করার কোনো প্রয়োজন নেই। তাহলে A minus B into A plus B, এখন দেখো বিও বি এখানে কি B Y minus C Z, ঠিক এখানেও B Y minus C Z. তাহলে এখানে আমাদের সূত্র কি A square minus B square, আমাদের এ মানে এ এক্স, তাহলে A X whole square, B মানে হচ্ছে B Y minus C Z, তাহলে B Y minus C Z whole square, A square minus B square. এখন খেয়াল করো A square minus B square, এখানে তো এ এক্স হোল স্কোয়ার আছে, আর এটা কিন্তু আমাদের আরও একটি সূত্রকে ফলো করতেছে B Y minus C Z whole square. কোন সূত্র ফলো করতেছে? A minus B whole square. তাহলে এটাকে সূত্র ভাঙতে হবে, এ এ মানে বি ওয়াই, বি মানে সি জেড, এটা আমরা ধরে নিব।
তাহলে সূত্র কি দাঁড়ায়? A square minus twice A B plus B square. এবার আমরা ভাঙি A square X square minus B square Y square. এখানে কিন্তু ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন আছে, অবশ্যই চিহ্ন দিয়ে গুণ করতে হবে। মাইনাসে মাইনাসে plus twice B C Y Z, প্লাসে মাইনাসে minus C square Z square. তাহলে দেখো এখন আমরা এটা গুণ করলাম। এবার আমরা শুধু বর্গ অনুসারে সাজাবো, সিরিয়াল অনুসারে। A square X square minus B square Y square, তারপর হচ্ছে minus C square Z square, সর্বশেষ যাবে কি plus twice B C Y Z. You number দেখো, ইউ নাম্বারটা দেখো দুইটাতেই মাইনাস। এটা কিন্তু X plus A into X plus B এর সূত্রই ফলো করবে। আমি আগেই বলছি এখানে এতেও মাইনাস আছে, বিতেও মাইনাস আছে। তাহলে আমরা কি করব, সূত্র কিন্তু আমরা আগেরটাই ফলো করব, প্লাসের সূত্রই ফলো করব, শুধু মাইনাসগুলো তাদের সাথে সাথে দিয়ে দিব। দেখো A X square plus A plus B, তাহলে আমরা দিলাম কিন্তু এ প্লাস বি, কিন্তু এর সাথে কি আছে মাইনাস, আবার বি এর সাথেও তার মাইনাস চিহ্নটা আছে, into X plus A B, তাহলে এ মাইনাসের তাই মাইনাস টেন ইন্টু বি কি মাইনাস মাইনাস ফাইভ, মাইনাসটা সাথে রাখবো ব্যাস। এবার তিন তিন গুণে নয়, নাইন এ স্কোয়ার। এবার দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে minus ten minus five into thrice A plus মাইনাসে মাইনাসে গুণ করলে কিন্তু প্লাস পাঁচ দশে পঞ্চাশ। এখন খেয়াল করো নাইন এ স্কোয়ার যা আছে তা, এখানে মাইনাস টেন এবং মাইনাস ফাইভ, তাহলে এটা অবশ্যই কী হবে যোগ হবে, সংখ্যা যোগ হবে, চিহ্ন যা আছে তাই থাকবে। চিহ্ন থাকবে মাইনাস দশে পাঁচে কত পনেরো, মাইনাসের পনেরো। এখন এখানে ব্র্যাকেটের ভিতরে চিহ্নটা মাইনাস থাকলো, তাহলে মাইনাসে প্লাসে যোগ করলে কী হবে মাইনাস পনেরো আর তিনে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ। এই লাইনটা যদি কেউ না বুঝে থাকো আমি এখানে আরেকটা লাইন করি, খেয়াল করো নাইন এ স্কোয়ার, এখানে আমি আগে এই যে প্লাস ব্র্যাকেটের ভিতরে থাকে কত মাইনাস পনেরো, আর থাকে থ্রাইসে প্লাস ফিফটি। এই তাহলে এবার এই লাইন থেকে এই লাইন আসলো, খেয়াল করো মাইনাসে প্লাসে মাইনাস পনেরোর সাথে তিন গুণ হবে তিন পনেরো পঁয়তাল্লিশ এ প্লাস ফিফটি। ট number five A plus twice B minus thrice C, five A plus twice B plus thrice C, এটাকে আমরা A plus B into A minus B সূত্রে ফেলবো। তাহলে ফাইভ এ প্লাস টোয়াইস বিকে যদি আমরা এ ধরি, মাইনাস থ্রাইস সিকে বি ধরলাম, এখানেও দেখো ফাইভ এ প্লাস টোয়াইস বিকে এ ধরলাম প্লাস থ্রাইস সি, তাহলে থ্রাইস সিকে বি ধরলাম, তাহলে হলো কি A plus B into A minus B. এখানে আর গুণ করার কোনো প্রয়োজন নেই যেহেতু মাইনাস চিহ্নটা শেষে আছে। তাহলে A minus B into A plus B কিসের সূত্র পড়লো A square minus B square. তাহলে এ মানে কি five A plus twice B whole square, B মানে হচ্ছে থ্রাইস সি হোল স্কোয়ার।
এখন five A plus twice B কিন্তু আমাদের আবার একটা সূত্র ফলো করে, A plus B whole square. তাহলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাই, A square plus twice A B plus B square minus এখানে তিন তিন গুণের নয় C square, nine C square. তাহলে এবার এটা ভাঙ্গাই, ফাইভের উপর স্কোয়ার আছে পঁচিশ হবে, পাঁচ পাঁচে পঁচিশ, এ স্কোয়ার প্লাস পাঁচ দুই গুণে দশ, পাঁচ দশ দুই গুণে বিশ, টোয়েন্টি এ বি প্লাস দুই দুই গুণে চার, four B square minus nine C square. এবার শুধু আমরা বর্গ অনুসারে সাজাবো এবং চলকের ক্রম অনুসারে। Twenty five A square plus four B square minus nine C square plus twenty A B. এখানে হচ্ছে বর্গ পাওয়ার, যেই যেই পদের পাওয়ার মানে বেশি পাওয়ারওয়ালা পদগুলো আগে চলে আসবে এবং সিরিয়ালে হবে, যেমন A B C X Y Z এরকম যে সিরিয়াল আগে থাকে সে আগে আসবে, তারপরে টোয়েন্টি এ বি। এবার খেয়াল করো ঠ নাম্বার, এটাও তিনটা পদেরই, এটাকেও আমরা এ প্লাস বি, এটাকে আমরা হচ্ছে গিয়ে X plus A into X plus বিতে ফেলবো। দেখো এক্স ধরছি কাকে, এ এক্স প্লাস বি ওয়াইকে ধরছি এক্স, তাহলে এখানেও আছে এক্স প্লাস বি ওয়াই, এটা হচ্ছে এক্স, এখানে তৃতীয় পদ হচ্ছে ফাইভ, ধ্রুবক পদ যেটা ফাইভ, এখানে ধ্রুবক পদ হচ্ছে থ্রি, তাহলে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে ধরলাম বি, তাহলে কি X plus A into X plus B. তাহলে আমাদের সূত্র X square plus A plus B into X plus A B. তাহলে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে এখানে দুইটা পদ, A X plus B Y, X square plus A plus B into X, পুরোটাই কিন্তু X plus A B five into three. এবার এটা আবার একটা সূত্র ফলো করে A plus B whole square, সূত্র ভাঙালাম A square plus twice A B plus B square, আর এটাকে গুণ করলাম, দেখো পাঁচে তিনে যোগ করলে কত হয় আট, এই এইট দিয়ে প্রথমে এ এক্সকে গুণ করলাম, তাহলে প্লাসে প্লাসে প্লাস পাঁচে তিনে আট এইট এ এক্স, প্লাসে প্লাসে প্লাস পাঁচে তিনে আট এইট বি ওয়াই প্লাস তিন পাঁচে পনেরো। এবার আমরা ভাঙবো A square X square plus twice A B X Y গুণ করে ফেললাম B square Y square plus eight A X eight B Y plus fifteen যা আছে তা। এখন আমরা সিরিয়ালে সাজাবো বর্গ অনুসারে, A square plus X square, তারপরে আসবে B square plus Y, sorry B square Y square, তারপরে সিরিয়ালে কি আসে এ বি এক্স ওয়াই, তাহলে twice A B X Y eight A X eight B Y fifteen. এই ছিল আমাদের গুণফল, এই ছিল আজকে আমাদের সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়। ছ পর্যন্ত দেওয়া হয়েছে, আশা করি সবাই বুঝতে পেরেছ। ধন্যবাদ।